নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ঝরঝরে basonti pulao। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি গোবিন্দভোগ চাল। চালটা আমি একটা জায়গায় নিয়ে 2 থেকে 3 বার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এবার ধুয়ে নেওয়া চালটা একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তাতে ভালোভাবে ছেঁকে নেব। চালটা ছেঁকে নিয়ে ওই ছাঁকনিতেই আমি ভালোভাবে মেলে দেবো। 10 মিনিটের জন্য মেলে রেখে দেব। 10 মিনিট পর দেখুন চালটা আমার অনেকটা ঝরঝরে হয়ে গেছে, জলটা সমস্ত বেরিয়ে গেছে। এবার গ্যাসে কড়াই গরম করতে দিয়ে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ গাওয়া ঘি। ঘিটা হালকা গরম হলেই ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি 3টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর 2 টুকরো দারচিনি। দিয়ে ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো কাজু। আমি এখানে ভেঙে নেওয়া কাজু দিয়েছি। কাজুগুলো আমি এখানে হালকা করে ভেজে নেব। কাজু হালকা করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো ওর মধ্যে জল ছেঁকে রাখা গোবিন্দভোগ চাল। চালটা দিয়ে এখানে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা চালেই বেশ ভালোভাবে হলুদের রঙটা ধরে যায়। এবার ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ গ্রেট করা আদা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ভেজানো কিশমিশ, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে বাটিতে চাল মেপে নিয়েছি সেই বাটিরই 2 বাটি ঈষৎ উষ্ণ গরম জল।
এবার খুন্তি দিয়ে সামান্য নাড়াচাড়া করে প্রথমে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি একটু ফুটতে দেব। ফুটতে শুরু করলেই আমি এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখুন আমার এখানে চালটা ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব 4 চামচ চিনি। চিনিটা একটু বেশিই দেবো যাতে পোলাওটা মিষ্টি মিষ্টি হয়। এবার চিনিটাকে বেশ ভালোভাবে আমি মিশিয়ে নেব। এই পদ্ধতিতে আপনারা পোলাও করে দেখতে পারেন, একদম ঝরঝরে হবে। নিরামিষ দিনে পনির অথবা আমিষ দিনে মাংসের সাথে অপূর্ব খেতে হয় এই পোলাও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।